আবারও চলে আসলো গ্রাম থেকে আমার মায়ের ভালোবাসা। আমার মা আমার জন্য ভালোবেসে কি কি পাঠাইলো সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার মা সবসময় একটা কথাই বলে, যতদিন মা বেঁচে আছে ততদিনই তৃপ্তি করে খেয়ে নে, যখন মা বেঁচে থাকবে না তখন একটু আফসোসও করিস না। আসলে ঠিকই বলছে, মা যতদিন বেঁচে আছে তখন ততদিনই কিন্তু মেয়েদের ভালোবাসা থাকে, আর যখন মা মরে যায় তখন কিন্তু মেয়েদের বাবার বাড়ি থেকে ভাগটা উঠেই যায়, তাই না? বাবা বেঁচে থাকলে বাবার ভালোবাসাটা কিন্তু অন্যরকম হয়, মায়ের মতন হয় না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরও একটা ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দেখতে পাবেন অনেক কিছু, মার ভালোবাসা কেমন হয়। আসলে আমার মা গ্রাম থেকে আমার জন্য বস্তা ভর্তি করে কি কি পাঠাইলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কি পাঠাইছে আর কি পাঠায় নাই সেটা দেখলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। এই বস্তাটা কিন্তু একদম ভারী, এটার ভিতরে যে কি আছে সেটা তো আমি নিজেও জানি না, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি, আমিও দেখতেছি আর আপনাদের কিন্তু দেখাইতেছি। এই যে দেখুন, প্রথমেই কিন্তু এখান থেকে তিনটা বাদামের পোলটা বাইরে গেল। এখানে আছে মিষ্টি আলু, এখানে বড় বড় বিশাল বিশাল দুইটা মিষ্টি আলু আছে। আসলে কিছুদিন আগে আমার মা মিষ্টি আলু পাঠাইছে, আর মিষ্টি আলুগুলো যে এত মিঠা, আমি মাকে বলছি মিষ্টি আলু পাঠাইতে, কিন্তু বাড়ির মিষ্টি আলু সব শেষ হয়ে গেছে, তার জন্য আমার মা মিষ্টি আলু কিনে তারপর পাঠাই দিছে। আর এই যে দেখুন, এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পুরো বছরেরটা পাঠাইছে। এখানে তিন পোলটাই কিন্তু বাদাম আছে। আর এই যে দেখুন জাদুর বাক্স, লতি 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 দেখলে তো আমি লোভ সামলাতেই পারি না। আর আমার মা কিন্তু লতিটা পাঠাইবো, কারণ আমার অনেক পছন্দ। আর এই গাছের পেয়ারা, আর এখন তো কারেন্ট থাকতেই চায় না, তার জন্য কিন্তু পাখা বানাইয়া পাঠাইছে। আর আমি সবগুলো কিন্তু নিচে ঢেলে নিচ্ছি যে এটার ভিতরে কি কি আছে আপনাদের সাথেও শেয়ার করতেছি। এটা কিন্তু আমাদের গাছ পাকা পেঁপে, আর এই পেঁপেগুলো যে এতটা মিষ্টি এতটা মিষ্টি তা দেখিয়ে আপনারা বুঝতে পারবেন যে খাওয়াইতে তো পারবো না, কিন্তু দেখে বুঝতে পারবেন যে কতটা মিষ্টি। আর এই যে দেখুন, এখানে 5-6 কেজি মিষ্টি আলু কিনে তারপরে কিন্তু পাঠাই দিছে। আর এখানে অনেকটা আমও আছে, গাছের আম, কিন্তু গাছের আমগুলো এবার ভালো হয় নাই, পোকে খেয়ে খাইয়ে ফেলছে। আর এই পেয়ারাগুলো কিন্তু অনেক মিষ্টি, অনেক মিষ্টি। আর এই যে দেখুন গাছের আম কত বড় বড়, দেখেই তো বুঝতে পারছেন তাই না, কত বড় বড়। আর আনতে আনতে আমগুলো একদম ফেটে গেছে, দেখেই তো বুঝতে পারছেন। আসলে গ্রাম থেকে আসতে কিন্তু অনেকটা টাইম লাগে, আর সব কিন্তু ই হয়ে গেছে। আর এই যে দেখুন সব কিছু এখানে কি আছে আর কি নেই দেখে তো আপনারা একদম অবাক হয়ে যাবেন। এই যে দেখুন এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু আমার মা গ্রাম থেকে পাঠাইছে। আর এগুলো গুছাইতে গুছাইতেই কিন্তু আমার অনেকটা সময় লেগে যাবে। আর বাদামগুলো কিন্তু খুব ভালো ছিল, এইবার বাদামগুলো আসলে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। এই প্রতি বছরই আমার মা 3-4 কেজি বাদাম দেয়, আর এগুলো আমি সারা বছর ভরে খাই। আর বাদামগুলো কিন্তু ভিতরে একদম লাল, খেতেও কিন্তু খুবই মজা। এই যে দেখুন একদম পুষ্টি হয়েছে বাদামগুলো। গেছে বছর কিন্তু এতটা পুষ্টি হয় না, এবছর কিন্তু ভালোই পুষ্টি হয়েছে। আর একটু খেয়ে দেখলাম যে মজাটা কেমন। তারপরে এখানে অনেকটা লতি, আসলে গ্রাম থেকে আনলে আর কি আছে জানেন, এখানে ছাই আছে। অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়, লং ভিডিও তো কেউ দেখতে চায় না, তার জন্য কিন্তু কম করেই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে ছাই আনছে, আর ছাইটা কিন্তু আমি আরেকজনকে দিতেছি। যে কোনো জিনিস আনলে কি হয়, ভাগ করে কিন্তু অনেককে দিতে দিতে নিজের কাছে কিছু থাকে না, আসলে সবাই মিলে একসাথে খেলে মজাটাই কিন্তু অন্যরকম হয়। আর এই যে দেখুন এখানে কিন্তু দুধও আনছে। আসলে আমাদের গরুতে দুধ হয়, তার জন্য কিন্তু এক বোতল এক বোতল ভরে ভরে মা ফ্রিজে রেখে দিছে, আর সেখান থেকেই কিন্তু নিয়ে আসছে। আর এই যে দেখুন এখানে একটা পাকা পেঁপে আছে, আর পেঁপেটা দেখতে কতটা সুন্দর দেখেই তো বুঝতে পারছেন। এখানে কিন্তু পাখিতেও খাইছে, আর সেটাই কিন্তু আমার মা আলাদা করে পাঠাইছে, নাহলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে তার জন্য। আর এগুলো কিন্তু পেঁপেগুলো কিন্তু অল্প অল্প পাকছে, আর অল্প অল্প পাকছে বিদায় মাই কিন্তু সব পেঁপেগুলোই আমার জন্য পাঠিয়ে দিছে। আর পেঁপে কিন্তু খেতে খুব ভালোই লাগে, আর এটা তো খেতে অনেক মিষ্টি হয়েছিল, দেখেই তো বুঝতে পারছেন একদম লোভনীয়। এই যে দেখুন, তারপরে কিন্তু আমি ঘুরে ঘুরে দেখতেছি পেঁপেটা কতটা সুন্দর। আসলে ঢাকা শহরে এত সুন্দর পেঁপে একদম পাওয়া যায় না, আর ফরমালিন দিয়ে কিন্তু পাকায়। আর এখানে যে দেখুন মিষ্টি আলু, মিষ্টি আলুটা কিন্তু চুলায় পোড়া দিয়ে তারপরে পাঠাইছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।